সকালবেলা morning walk এ আসি, সত্যি কথা বলতে মনটা খুব ভালো হয়ে যায়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গাছ আছে, আর পিছন দিকেই আছে আমাদের সেই victoria memorial, যেটা Kolkata র বিখ্যাত একটি স্থান, যেখানে অনেক দর্শনার্থীরা আসে দর্শন করতে। আর এখানে যে আশেপাশে ছোট ছোট জলাশয়গুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। অনেকে morning walk করে হাঁটার পর যখন একটু ক্লান্ত হয়ে যায় তখন তারা এই জলাশয়ের পাশে যে ছোট ছোটোগুলো বসার জায়গা আছে ওগুলোতে বসে একটু বিশ্রাম নিয়ে নেয়, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আমার পিছন দিকটা কিন্তু পুরো এখন জলাশয় আছে, এবং জলাশয়ের আশেপাশে যারা যারা আছে তাদেরকে একটু তোমাদের হালকা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে জলাশয়টা, আর জলাশয়ের ওই পারে তোমরা দেখতেই পাচ্ছ যে যে বসার জায়গাগুলো আছে ওগুলোতে প্রায় অনেকে বসে আছে। আর এই যে জলাশয়, অনেক জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় ফোয়ারাটা চলছে, কিন্তু এখানে এই দিকটায় তো ফোয়ারা নেই, ওই জন্য চলছে না। তো খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, সকালবেলা morning walk করতে আসার জন্য পারফেক্ট জায়গা। আর হ্যাঁ, এখানে morning walk করতে আসতে গেলে ইয়ারলি পাস লাগে, যেহেতু আমরা পুলিশ স্টাফ ওই জন্য আমাদের কোনো কিছু লাগে না। এমনি সাধারণ মানুষ যখন আসতে যায় এখানে তাদের একটা বাৎসরিক একটা পাস দিয়ে দেয়, যেটাতে হয়তো কিছু টাকা লাগে, আমরা জানি না, তবে শুনিনি এই ব্যাপারটা যে কত টাকা করে পাস লাগে। যদি কখনো জানতে পারি যে ইয়ারলি পাস করতে কত টাকা লাগে তোমাদের সঙ্গে ভিডিওতে আবার শেয়ার করব। আর সত্যি কথা বলতে সকালবেলায় এই জায়গাটা আসতে এত সুন্দর লাগে। আজকে যেহেতু মেঘলা অতটাও ভালো লাগছে না, তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু যখন একটু হালকা হালকা রোদ থাকে অসাধারণ লাগে জায়গাটা। তো দেখো একটুখানি ওই পাশে আছে এই যে দ্বীপ 42, তারপর টাটা স্টিল আছে, তারপরে প্রত্যেক ধারে ধারে দেখো কত মানুষ হাঁটাচলা করছে। এইদিকেও তাই প্রচুর মানুষ আছে, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। হয়তো মনে হবে যে এখানে কিন্তু সবাই নেই, চারিদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই জন্য সবাইকে এক জায়গায় এক ক্যামেরায় আমি আনতে পারছি না। তবে আস্তে আস্তে ভিডিও করবো আর তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। এই যে আমার পিছনে কিন্তু সেই victoria, এত সুন্দর লাগে এর চারপাশে যখন আমরা হাঁটি। প্রথম দিন এসে তো শুধুমাত্র ভিক্টোরিয়ার চারপাশে হেঁটেছিলাম, আর আজকে আমরা পুরো ভিক্টোরিয়ার পুরো ধার বরাবর, বর্ডার বরাবর পুরো একদম দুই পাক দিয়েছি, প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা মতো হবে। তো যাই হোক, আমরা আসি শরীরটাকে ফিট রাখার জন্য, একটু এক্সারসাইজ করি হালকা পাতলা, যাতে মনটাও ফ্রেশ থাকে, পড়াশুনো করতে পারি, ডিউটিও মন দিয়ে করতে পারি, সব কিছু যাতে ভালো থাকে, ওই জন্য morning walk করতে আসি। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।